কয়েকদিন আগে শুনলাম যে তারা আমাকে বেশ গালাগালি করে, তাদের কোনো রাজনৈতিক দর্শন বা রাজনৈতিক কোনো কথাবার্তা নাই, আসলে তারা জানেও না। হ্যাঁ, যারা রাজনীতি করবে তাদের আদর্শ, উদ্দেশ্য এবং তারা দেশের জন্য কি করতে চায় এই সমস্ত ব্যাপার নিয়ে নেতাকর্মীদের সাথে কথা বলবে, পাবলিক মিটিং করলে তারা সেটুকু বলবে। কিন্তু যেখানে যায় আমি কবে কত ভোট পাইছি, কবে আমার জামানত বাজেয়াপ্ত হয়েছে, কি হয়েছে না হয়েছে, এইগুলো নিয়েই কেবল সারিন্দা বাজাইতে থাকে। আরে বাবা, 18 নির্বাচনে আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে 20 দলীয় জোটের প্রার্থী হিসাবে ধানের শীষ মার্কা নিয়ে এই চান্দিনা নির্বাচনী এলাকাতে নির্বাচন করেছিলাম। কিন্তু তোমরা যারা আজকে বিএনপির নেতা কর্মী আছো, সেই সময় আলী আশরাফ এবং তার একমাত্র পুত্র টিপুর সাথে দলবদ্ধভাবে তোমরা আমার নেতা কর্মীদের উপর আক্রমণ চালিয়েছ। তোমরা বিভিন্ন জায়গাতে আমার নেতা কর্মীদেরকে হেনস্থ করেছ, আমার বিরোধিতা করেছ, আমার বিরুদ্ধে বিভিন্ন জায়গায় সুহিলপুর থেকে আরম্ভ করে পূর্ব চান্দিনার বিভিন্ন জায়গা এবং দক্ষিণ দিকে কৈলাইন পর্যন্ত অনেক নেতা কর্মীরা তোমরা 20-50 জন আমার বিরুদ্ধে ছিল। সমস্ত বিএনপির কর্মীরা আমার বিরুদ্ধে ছিল, আমি সেটা বলবো না। অনেকেই আমাকে সমর্থন দিয়েছে, কিন্তু গুটি কয়েক মুখ চেনা লোক তোমরা সেদিন আমার বিরুদ্ধে অবস্থান নিয়েছিলে। তোমাদের দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অন্যান্য নেতৃবৃন্দরা আমার রেদোয়ান আহমেদ কলেজ মাঠে আমার সপক্ষে বক্তব্য রাখতে, ক্যাম্পেইন করতে এসেছিলেন, কিন্তু সেই দিন তোমরা কেউ এই জায়গাতে আসো নাই। দুই চারজন বিএনপির মফিজ ভুইয়া সহ যারা এসেছিলেন আমার জন্য কাজ করেছেন, চেষ্টা করেছেন, আমার পক্ষে কথা বলেছেন। কিন্তু তোমরা যারা আজকে আমার বিরুদ্ধে কথা বলছো বা আমাদের জোটের বিরুদ্ধে কথা বলছো, তোমরা কিন্তু 2018 নির্বাচনে আমার পক্ষে ছিলে না। আমি তোমাদেরকে শুধু একটা কথাই বলবো, যত গালাগালি করো আর যা করো, একটা কথা চান্দিনার মানুষকে জানিয়ে দাও যে রেদোয়ান আহমেদ সাহেব যদি জোটের প্রার্থী হিসাবে আবারও নির্বাচন করেন, তাহলে নির্দ্বিধায় আমরা তার পক্ষে কাজ করব। এইটুকু বলো। হ্যাঁ, আমরা 2012 সন থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে 20 দলীয় জোটের একটি প্রথম কাতারের সংগঠন হিসাবে তার নেতৃত্ব মেনে নিয়ে আমরা সেদিন আন্দোলনের সংগ্রামে সমস্ত জায়গাতে প্রত্যেকটি পদক্ষেপে আমরা বিএনপির সাথে ঐক্যবদ্ধ ছিলাম এবং এখনো আছি। একটি পর্যায়ে রাজনৈতিক কারণে এই জোট ভেঙে যাওয়ার পর তারেক রহমান সাহেব এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন যে আমরা জোট সঙ্গত কারণে রাখতে পারি নাই, এখন আমাদের এই জোটের যে সংগঠনগুলো আপনারা আমাদের সাথে, আমরা সারা বাংলাদেশে যখন যেই প্রোগ্রাম দেই সেই প্রোগ্রামের সাথে একাত্মতা ঘোষণা করে যুগপৎ আন্দোলনের শরিক হন। এবং আমার দলের পক্ষ থেকে আমার সভাপতি কর্নেল অলি আহমেদ বীর বিক্রম এবং আমি বিএনপির প্রত্যেকটা প্রোগ্রামের সাথে তাল মিলিয়ে ঢাকা শহর সহ বাংলাদেশের বিভিন্ন স্থানে আমরা যুগপৎ আন্দোলনে শরিক হয়েছি এবং এখনো বিএনপির সাথে আমাদের যে সমঝোতা আছে, প্রত্যেকটি গুরুতর সিদ্ধান্ত নেওয়ার পূর্বে আমাদেরকে ডেকে তারা আলাপ আলোচনা করে আমরা অ্যালায়েন্সের একটি সংগঠন হিসাবে আমাদের সাথে কথাবার্তা বলে প্রতিটি পদক্ষেপ নেয়। তো এটাতেও যদি তারা বুঝতে অসুবিধা হয় যে বিএনপির সাথে আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, তাইলে তো কোনো কিছু বলার নাই। তবে একটা কথা বাবারা তোমরা বলো যে উনি যদি আমাদের এই জোট থেকে বা সমমনা দলের অংশীদার হিসাবে এই অঞ্চলে নির্বাচন করেন, দলের যদি এটা বিএনপির সিদ্ধান্ত হয়, তাহলে বিএনপির সিদ্ধান্ত আমরা মানতে রাজি আছি এবং রেদওয়ান সাহেবের পক্ষে ভোট দিব ইনশাল্লাহ। এইটুকু তোমরা বলো, এইটুকু না বললে আমারে গালাগালি করো, আমি পাবো না, অমুকে গ্রিন সিগন্যাল পাইয়া গেছে, সবুজ সংকেত পাইয়া গেছে, একটা পতাকা পাইয়া গেছে, কি পাইছে না পাইছে, ওগুলো যদি পায় তাহলে মানুষ দেখবে, পাইলে দেখবে না, পাইলে যখন দেখবে তখন আমরা সিদ্ধান্ত নেব যে আমরা কি করবো। হ্যাঁ, আর যদি না পাও তাহলে আমার লোকে থাকবে, ওইটা মানুষের কাছে। না কি কথাটা কোনো খারাপ করছি? কথাটা খারাপ করছি? তারা যে এইভাবে আমারে গালাগালি করে বা এই করে, তার বাপে আমারে খাওয়াইছে, ৭৯ নির্বাচন থেকে আরম্ভ করে এদিকে পাবলিক মিটিং এ কয়, বুঝছেন না? হ্যাঁ না, আমারে খাওয়াইছে, তাগো বাড়িতে আমি থাকছি, এটি মানুষের কমন লাগে। আরে আমি যে মনুর বাড়িতে লজিং থাকছি, মনু চেয়ারম্যান যে উপজেলা চেয়ারম্যান ছিল, এটা তো আমি স্বীকার করতাম যে আমি যখন স্কুলে পড়ি তার ভাই আমার সাথে লেখাপড়া করতো, আমি তার বাড়িতে তার ভাইয়ের সাথে একসাথে লেখাপড়া করতাম, আমরা দুজন একসাথে হাইটা মহিষাল স্কুলে আসতাম, ওর বাড়িতে আমি লজিং ছিলাম। আমার কোন লজ্জা হবে এটা বলতে? আমি কেন লজ্জিত হবো? যেটা আমি তাই তো, আমি কুমিল্লা শহরে লেখাপড়া করছি, লজিং থেকে লেখাপড়া করছি, যার বাড়িতে লজিং থাকছি এরা আমারে খুব আদর স্নেহ করে। ওই বাড়ির একজন পূর্ত সচিব ছিলেন, ওনার ছেলেপেলেরা এখনো রেদওয়ান ভাই বলে সম্মান করে। আমি তাদের বাড়ির অনেক ছেলেপেলেদেরকে বিভিন্ন জায়গায় আমার যখন সুযোগ ছিল আমি তাদেরকে চাকরি বাকরি থেকে আরম্ভ করে সমস্ত এমপ্লয়মেন্ট দিছি। এটা কি আমি এখন কুমিল্লা গিয়ে ঢোল বাড়িয়ে দেবো নাকি? আমার বাতিজা বলে মিটিং করে কয়, আমগো থাকছে খাইছে, আমগো বাথরুমে গোসল করছে এবারে, তো অসুবিধা কি হয়েছে? হ্যাঁ, তো তোর বাড়ি থাকছি খাইছি, অন্য কোনো কারণে তো গোসল করি নাই, প্রতিদিন সকালে গোসল করি, সেই জন্যই তো গোসল করছি, ঠিক আছে না? তো এইগুলা বইলা এত যে বাচ্চা ছেলে, আর বাচ্চা একদম শিশুর পরিচয় দিও না। যেহেতু একটা দল তুমি থানায় নেতৃত্ব দাও, সেটা মানুষের কাছে গ্রহণযোগ্য হবে এরকম কথাবার্তা বলো। একদম বাচাল ছেলে পেলেদের মতো কথাবার্তা বললে মানুষ সেটাকে স্বাভাবিকভাবে নিবে না। তো আমি আশা করব আপনারা সবাই উপলব্ধি করেছেন।